ও রে, একেবারে সেট করে দেখেন রান্না হচ্ছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। গ্যাসের চুলার নাকি দিন শেষ।
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে দেখেন একবার কড়কড়া মাছ ভাজি হইতেছে, দেখেন কত চমৎকার,
দেখেন একেবারে একেবারে গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হবে। তবে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
আচ্ছা কত?
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন মাছ দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন মাত্র ছয় টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে। তার মানে হচ্ছে মাসে খরচ কত?
মাসে একশো আশি টাকা।
ওই ভাই একটা গ্যাসের চুলার দাম হতো পনেরোশো ষোলোশো টাকা।
ভাই গ্যাসের সিলিন্ডারে পনেরোশো ষোলোশো টাকা। আবার সমস্যা মানে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আনতে হবে, রানতে হবে, তারপরে করতে হবে। এই চুলা থাকলে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়। দেখেন
আচ্ছা গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, তাহলে চলবে কিভাবে?
ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে।
কারেন্টে?
হ্যাঁ আরে ভাই এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি চুলা আইছে বাংলাদেশের বাজারে।
কিন্তু ভাই কারেন্টে তো অনেক টাকা বিল আসবে। আচ্ছা হ্যাঁ,
আবার কি জানেন, এই চুলায় যে শুধু মাছ ভাজি করবেন তা কিন্তু না, এটার মধ্যে কিন্তু মাংস রান্না করব, ভাত রান্না করব, ভাতও রান্না হবে।
আবার মাংসও রান্না করা যাবে। আচ্ছা এখানে ভাত রান্না করবেন। চুলা কি মানে সবগুলো আলাদা আলাদা কিনতে হবে?
আরে ভাই একটা চুলা কিনবেন, তিনটা পাতিল পাবেন আজকে।
আচ্ছা
আবার ঢাকনা থাকবে দুইটা, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এখানে দেখেন এই যে একটার মধ্যে কিন্তু মাংস রান্না করে দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম, একবারে গ্যাসের চুলার মতো, একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব ভাই, কিন্তু গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ওরে বাপ রে বাপ, মানে এত দ্রুত রান্না হয়।
দেখেন
দেখেন এখানে কিন্তু দেখেন এই যে কতগুলা মাংস একসাথে কিন্তু দিয়ে দেওয়া হইলো এইটা।
দেখেন দিয়ে দিলাম,
আর এদিকে কিন্তু একবারে মচমচা কিন্তু।
মাছ ভাজি হবে। এখন কিন্তু আর পদ্মাতে যাইতে হবে না আপনাকে ইলিশ মাছ খাওয়ার জন্য।
আচ্ছা
এখন আপনি ঘরে বসে ইলিশ মাছ ভাজবেন, তারপর হচ্ছে তরকারি রাঁধবেন, ভাতও রাঁধবেন। দেখেন রসা রসা কষা কষা হবে।
ওকে ভাই, দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই কি বলেন, আজকে পানির দাম থাকবে।
একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এই যে মনে করেন যে একটার মধ্যে আপনি মাছ ভাজি করতেছেন, এখন ধরেন আবার মাছ ভাজি করা শেষ হবে অথবা যে কোনো একটা তরকারি রান্না করতেছি, ওইটা শেষ হওয়ার পরে এইটা আবার ধুইতে হবে, মাজতে হবে, তারপরে আবার একটা ভাত রান্না করা যাবে।
বলেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আরে ভাই কি বলেন, একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে আপনার, কোন তিনটা পাতিল।
আচ্ছা মানে একটা চুলার সাথে তিনটা পাতিল।
এই যে দেখেন ভাত, দেখছেন সাদা চাল, এই যে দেখেন দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা সাদা চাল। এই দেখেন এটার মধ্যে কিন্তু ভাতও রান্না করে দেখানো হবে।
ভাতও কিন্তু রান্না করে আপনাদেরকে দেখাবো।
মানে একটা চুলার সাথে আপনারা তিনটা হাঁড়ি পাবেন,
তিনটা পাতিল পাবেন এবং ঢাকনা থাকবে দুইটা।
দুইটা থাকবে।
সরাসরি আপনার হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। ধোমায়া কমেন্ট করতেছে তো, দেখেন কত সুন্দরভাবে মাছ ভাজি হইতেছে আমার।
অনেক অনেক। এই দেখেন কত দ্রুত রান্নাটা আসলে হয়ে গেল।
দেখেন হয়ে গেল, মাছ কিন্তু অলরেডি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখছেন?
দেখেন আচ্ছা মানে গ্যাসের চুলায় রান্না করলেও কিন্তু ধরেন আহ অনেক গরম, কারণ ওটার মধ্যে হচ্ছে আগুন আছে।
মানে হুম আগুন আছে
আর এখন কিন্তু যেই গরমের গরম, এই গরমে চুলার পাড়ে আগুন দিয়ে রান্না করলে কিন্তু আসলে অসহ্য গরম।
জি, অসহ্য গরম,
আচ্ছা এটার মধ্যে আপনার আগুনের কোনো তাপ নাই, কালিও হচ্ছে না, ধোঁয়াও হচ্ছে না, কোনো ময়লাও হচ্ছে না,
কিছুই কিন্তু হবে না। দেখেন কত সুন্দরভাবে কিন্তু মাছ কিন্তু ভাজি করতেছি,
অথচ কিন্তু রান্না হচ্ছে কিন্তু একেবারেই গ্যাসের চুলার মতো।
একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না হইতেছে। এবং এটা কিন্তু মজার একটা ব্যাপার কি জানেন, এই যে চুলাটা আছে না, এই চুলা চাইলে আপনি এইভাবে কোলে করে নিয়েও রান্না করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা কি গ্যাসের চুলা হাতে নেওয়া সম্ভব?
সম্ভব না।
ওয়াও,
এই চুলা আপনি কোলে নিয়েও কিন্তু রান্না করতে পারবেন এবং রসা রসা কষা কষা হবে ভাই।
আচ্ছা, তিনটা যে হাঁড়ি পাওয়া যাবে আর ঢাকনা দুইটা, একটু দেখাই।
জি জি আচ্ছা এই দেখেন একটার মধ্যে আমার মাংস রান্না হইতেছে, ঠিক আছে।
আচ্ছা
আর এই দেখেন এই আরো দুইটা হাঁড়ি কিন্তু থাকবে।
এই দেখেন, মানে একটার মধ্যে কিন্তু মাংস অলরেডি রান্না হচ্ছে, আর দুইটা আপনার হাঁড়ি আলাদা পাবেন এবং এই দুইটা হাঁড়ির জন্য আলাদা দুইটা করে ঢাকনাও পাবেন।
হ্যাঁ ওকে, দুইটা কিন্তু ঢাকনা আছে।
একটু ঢাকনা দেখাই আমরা।
এই এটা এটার উপর ঢাকনা দিয়ে দাও, এবার এইভাবে ঘুরে বসাও। হ্যাঁ
এই দেখেন, এখানে এরকম কিন্তু আপনারা ঢাকনা পাবেন প্রত্যেকটার সাথে ঢেকে দেওয়ার জন্য।
এই দেখেন এইভাবে কিন্তু আপনারা হচ্ছে এইরকম কিন্তু ঢাকনা কিন্তু পাবেন। এই হচ্ছে ফুল সেট কিন্তু থাকবে।
আপনারা এইভাবে স্ক্রিনশট দেন। আর এখন থেকে আরো আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হবে।
জি
এই পাঁচ মিনিটের ভেতরে যারা কমেন্টে বলতে পারবেন এই যে নতুন চুলা বাজারে চলে আসছে, এই চুলার দাম কত হতে পারে।
হুম ভাই মাছ ভাজা তো কমপ্লিট।
মাছ ভাজা অলরেডি দেখেন।
এই যে দেখেন চুলা কিন্তু বন্ধ করে দিলাম। এখন
ও আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো বাড়ানো কমানো যায়।
বাড়ানো কমানো কিন্তু যাবে চুলা কিন্তু। এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন এখন কিন্তু আছে মিডিয়ামে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি চান এইদিকে ঘুরালে কিন্তু কমবে, আবার যদি ঘুরান তাহলে কিন্তু বাড়বে।
হ্যাঁ বাড়বে।
খুবই চমৎকার কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে, কমপ্লিট তো ভাই।
ওয়াও, মাছ তো অলরেডি হয়ে গেছে। আচ্ছা
এই জন্যই তো দেখেন এই যে চুলা বন্ধ করে দিছি।
ওকে ওকে। এখন ভাই এই যে চুলায় তো রান্না হয়ে গেল, এখন হওয়ার পরে এটা পুরা পাতিল কি ধুইতে হবে?
হুম জি হ্যাঁ, আরে ভাই কিচ্ছু করতে হবে না, জাস্ট কি করবেন জানেন, আমি আপনাদেরকে আমাকে একটা টিস্যু দাও।
তাইলে
এই দেখেন, ও অনেকেই কিন্তু ভাবতে পারেন যে এই চুলায় কি আমার বাসার পাতিল দিয়ে রান্না করা যাবে কিনা।
হুম
আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ধরলাম না, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বাসার পাতিল, এটা হচ্ছে একটা আইটেম রান্না হইলো, সরায় দিলেন, ঠিক আছে।
হুম এটা ধরেন এই যে, ওকে আচ্ছা, ও এই এইটাই কি তাহলে চুলা?
চুলা, এই হচ্ছে চুলা।
আচ্ছা
এই চুলার মধ্যে আল্লাহ দুনিয়ার সব পাতিল দিয়ে রান্না করা যাবে। এইভাবে ধরে আপনার বাসার সিলভারের পাতিল আছে, এই যে এইভাবে ধরবেন, জাস্ট এইভাবে আইনা বসায় দিবেন, দেখছেন?
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে আপনাদের যে হাঁড়ি পাতিল আছে ওইটা বসিয়েও রান্না করতে পারবেন।
হুম করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, এদিকে কি পুড়ে গেছে?
আরে কি পূর্বে দেখেন কিছু হইছে, দেখেন সেই রকম কালার হইছে,
ওরে দেখেন, ওইদিকে মশলা করতে করতে এদিকে রান্না শেষ।
কমপ্লিট হয়ে যাবে ভাই। এখন
মানে আর কত সুবিধা দিবে বলেন।
আর কত সুবিধা লাগবে আপনাদের, দেখেন কত সুন্দর কিন্তু কালার হইছে।
ওয়াও, কালারটা অনেক সুন্দর, একটু ঝোল দিয়ে দেন।
সে একটু রসা রসা কষা কষা, তাই তো?
হুম
এই দেখেন আমি একটু জল দিয়ে দিলাম, রসা রসা কষা কষা হয়ে যাবে এখন তরকারি। আর আমার ভাত কিন্তু ভাই কমপ্লিট হয়ে গেছে।
এই দেখেন ওইদিকে ভাতটা পুড়ে যাচ্ছে।
আরে কিসের পুরাপুরি মিয়া, সব কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা এইদিকে দেখেন মাছটা কিন্তু অনেক সুন্দর ভাজি হয়েছে। ওয়াও, দেখেন মানে কি জানি বলে যে রাধে সে চুলো বাঁধে, এখন এই কথা মিছা কথা হয়ে যাবে, কারণ পুরুষ মানুষও দেখেন মানে সবকিছু করতে পারে শুধুমাত্র এরকম ম্যাজিক্যাল একটা চুলা থাকলে।
দেখছেন কালার দেখছেন? ওহ চুলো বাদে একটা চুলা থাকলে। আর আজকে কিন্তু এই যে দেখেন ভাত কিন্তু দেখেন আমার কমপ্লিট, দেখছেন ভাত কিন্তু শেষ।
ওয়াও, একটু নাড়া দেন তো, পুড়ছে নাকি নিচে?
আরে ভাই কিসের পুরাপুরি, দেখেন এই দেখেন জরজরা ভাত, দেখছেন একটা ভাত লাগছে, একটা একটা।
ও রে, একবারে একটা একটা।
এখন আমি চুলাটা জাস্ট একটু বন্ধ করে দিব। এই দেখেন এখানে কিন্তু সুইচ আছে, অন অফ করে দিলাম, আমার কিন্তু কমপ্লিট ভাত।
আচ্ছা খুব সুন্দর হয়েছে তো,
দেখছেন কত সুন্দর হয়েছে, এক ফোঁটা পোড়া লাগছে, পোড়া লাগার কোনো সুযোগ নাই,
মানে এখানে পোড়া লাগারও মানে সম্ভাবনা নাই।
কোনো ধরনের সম্ভাবনা কিন্তু নাই। আমি কিন্তু ভাই নতুন রাঁধুনি। আর কিভাবে বলকাইতেছে দেখেন,
আচ্ছা না আসলে কিন্তু সবগুলা রান্নায় কিন্তু দেখেন খুবই চমৎকার হয়েছে। আচ্ছা বাড়ানো কমানো যায়।
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, আজকে ধামাকা অফার থাকবে অনলি কত জানেন?
আচ্ছা হুম। কত?
চার হাজার সাতশো পঞ্চাশ।
ওরে, আমি ধারণা করলাম তার চেয়েও কম।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ। আমি ভাবছি যে একসাথে তো চুলা এবং পাঁচটা আইটেম, ভাবছি পাঁচ হাজার টাকার মধ্যে বা একটু পরে হবে,
জি ভাই, এটা কিন্তু তিন দিনের অফার, আপনি যেটা ভাবছেন এটাই সত্যি।
তিন দিনের অফার। আচ্ছা, সো দেখেন পাঁচটা আইটেম একসাথে চার হাজার
চার হাজার সাতশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন।
জি।
ওয়াও।